Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
সূরা বাকারা এবং আল-ইমরান তেলাওয়াত করলে প্রতিদিন হাশরের দিন নূর পাওয়া যাবে। তো দশ অথবা বিশ আয়াত যদি পড়ে তাহলে সেটা কি পাওয়া যাবে?
যে যতটুকু পড়বে ততটুকুর বেনিফিট পাবে। আর শুধু সূরা বাকারা আল ইমরান কেন, গোটা কোরআন শরীফটাই হলো নূর। গোটা কোরআন শরীফই পড়বেন, যতটুকু পারেন ততটুকু পড়বেন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনটাকে অতি সহজ করে দিয়েছি শিক্ষা গ্রহণের জন্য, তোমাদের মধ্যে এর থেকে শিক্ষা নেওয়ার কেউ কি আছে? এই জন্য শুধু নির্দিষ্ট দুইটা একটা সূরা, নির্দিষ্ট দুইটা ফজিলতের আয়াতের উপরে সীমাবদ্ধ না থেকে আমাদের সাজেশন থাকবে, ওগুলো তো পড়বেনই, পাশাপাশি সারা কোরআন শরীফেই রেগুলার পড়ার চেষ্টা করুন, অল্প অল্প করে পড়েন, অসুবিধা নেই।
জি।
তবে যেটুকু পড়বেন বুঝে পড়ার চেষ্টা করবেন, যেটুকু বুঝবেন আমল করার চেষ্টা করবেন, তাহলে এরকম প্রশ্ন অনেক কমে যাবে। কোরআন, আজ আমাদের যে স্লোগানটা, কোরআন পড়ুন কোরআন বুঝুন নিজেই দিন জানুন, তাহলে কিন্তু এই অনেক কিছু সমাধান কোরআন থেকে নিজেই বের করা সম্ভব, যদি অল্প অল্প করে কোরআন পড়ার অভ্যাস গড়ে তুলি এবং যেটুকু পড়ি এটুকু বুঝার চেষ্টা করি এবং যেটুকু বুঝি এটুকু মানার চেষ্টা করি।